إن الحمد لله إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. <coughs> رسوله الكريم. أما بعد. <coughs> أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা শুরু করছি হাদিসের অন্যতম গ্রন্থ মিশকাতুল মাসাবিহ মিশকাত শরীফ থেকে কিতাবুন নিকাহ, বিবাহের পর্ব। আল ফাসলুল আউয়ালু, প্রথম নাম্বার পরিচ্ছেদ। আপনারা হাদিসগুলোর প্রতি লক্ষ্য রাখবেন, আমরা তর্জমা করব। আন আব্দুল্লাহ ইবনে মাসউদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইয়া মা'শারাশ শাবাব, হে যুবক সম্প্রদায়, ইয়া মা'শারাশ শাবাব, হে যুবক সম্প্রদায়। রাসূল বলছেন, হে যুবক সম্প্রদায়, মানিস্তাতাআ, যে ক্ষমতা রাখে, মিনকুম, তোমাদের মধ্য থেকে, আল বাআতা, বিবাহের যোগ্য, তো তোমাদের মধ্য থেকে বিবাহের যোগ্যতা যে রাখে, ফাল ইয়াতাজাওয়াজ, রাসূল বলছেন সে যেন দেরি না করে, সে তাড়াতাড়ি বিবাহ করে ফেলে। রসুল বললেন, যুবক সম্প্রদায়, তোমরা তোমাদের মধ্যে যাদের বিবাহের যোগ্যতা রয়েছে, ফালিয়াতাজাওয়াজ, সে যেন বিবাহ করে ফেলে, সে দেরি না করে। ফাইন্নাহু আগাজ্জু লিল বাসর, কেননা এই বিবাহর ফলেই তার দৃষ্টি অবনত হবে। সে যখন বিবাহ করে ফেলবে, পরনারীর প্রতি তার দৃষ্টি আর যাবে না, তার দৃষ্টি সংকুচিত হবে, সে দৃষ্টিকে অবনত করতে পারবে। সেজন্য রসুল বলছেন, তাড়াতাড়ি বিবাহ করে নেওয়ার এক নম্বর কারণ হচ্ছে সে চোখের জেনা থেকে বেঁচে যাবে, আগাজ্জুলিল বাসর, তার দৃষ্টিকে সে অবনত করতে পারবে। ওয়া আহসানুলিল ফারজি, এবং দ্বিতীয় নম্বরে যে ফায়দাটা হবে, উপকারটা হবে, সেটা হলো ওয়াহসানুলিল ফারজি, সে লজ্জা স্থানের হেফাজত করতে পারবে, অর্থাৎ জেনা ব্যভিচার এগুলো থেকে সে তখন নিজেকে সেভ করতে পারবে, হেফাজত করতে পারবে। সেজন্য রাসূল বললেন, যে যুবক বিবাহের উপযোগী সে যেন বিবাহ করে ফেলে। এরপরে রসুল বলছেন, ওমাল্লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিসসাওম, এবং ওমাল্লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিসসাওম, রাসূল বলছেন যে যুবক বিবাহ করার যোগ্য, শারীরিকভাবে সে বিবাহ করার যোগ্য, কিন্তু আর্থিকভাবে সে বিষয়টা চালাতে পারবে না, অর্থাৎ একজন মেয়েকে বিবাহ করলে পরে স্ত্রী হিসাবে তার ভর পোষণ, তার খাবার দাবার থেকে শুরু করে যত কিছু লাগে এগুলোর ভর পোষণ সে যদি চালাতে সক্ষম না হয়, তাহলে রাসূল বলছেন ফাআলাইহি বিসসাওম, তার উচিত হলো রোজা রাখা। তার উচিত হবে কি? রোজা রাখা। ফাআলাইহি বিসসাওম, সে রোজা রাখবে। ফাইন্নাহু লাহু উইজাউন, কেননা এই রোজা রাখাটাই তার জন্যে তার যে যৌবনের যে চাহিদাটা, এটা কিছুটা হলেও দমন করে দিবে। রসুল বললেন ফাইন্নাহু লাহু উইজাউন, এটি তার জন্য ভিজা হয়ে যাবে। অর্থাৎ রসুল বলছেন ইয়া মাশারাশ শাবাব, হে যুবক সম্প্রদায়, মানিস্তাতা মিনকুমুল বাআতা, তোমাদের মধ্য থেকে যেই ব্যক্তি বিবাহের যোগ্য, যে যুবক বিবাহের যোগ্য, ফালিয়াতাজাওয়াজ, সে যেন বিবাহ করে ফেলে। ফাইন্নাহু আগায্যু লিল বাসর, কেননা এই বিবাহটা তার জন্যে তার দৃষ্টি অবনতকারী হবে। ওয়া আহসানু লিল ফারজি, এবং তাকে লজ্জাস্থানের জেনা থেকে হেফাজত করবে। ওমাল্লাম ইয়াস্তাতি, রাসূল বলছেন যে যুবক বিবাহের যোগ্য, শারীরিকভাবে সে বিবাহের যোগ্য, কিন্তু আর্থিকভাবে সে চালাতে পারবে না, তার স্ত্রীর ভরপোষণ দিতে পারবে না, ফালাইহি বিসসাওম, রাসূল বলছেন তার উচিত বেশি বেশি করে রোজা রাখা, নফল সিয়াম রাখা, নফল রোজা রাখা। ফাইন্নাহু লাহু উইজাউন, কেননা এই রোজা রাখার ফলে তার যে শারীরিক যে চাহিদা, যৌবনের যে চাহিদা, এটা কিছুটা হলেও কমিয়ে দিবে। মুত্তাফাকুন আলাইহি, ইমাম বুখারী এবং মুসলিম রহিমাহুল্লাহ এই হাদিস বর্ণনা করেছেন। পরবর্তী হাদিসে আমরা চলে যাব ইনশাআল্লাহ তাআলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়ান আবি সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, রদ্দা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রত্যাখ্যান করেছিলেন। রদ্দা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রদ্দা মানে প্রত্যাখ্যান করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যাখ্যান করেছিলেন আলা উসমান ইবনে মাজউন, উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত-তাবাত্তুলা, উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা হাদিসে চলে যাচ্ছি। উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন যে, হ্যাঁ আল্লাহ রসুল, আপনি আমাকে অনুমতি দেন, আমি খাসি হয়ে যাব, অর্থাৎ আমি কোনোদিন নপুংস হয়ে যাব, আমি বিবাহ করব না, কোনোদিন বিবাহ করব না। হ্যাঁ, রসুল বলছেন, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না, তোমাকে এই অনুমতি দেওয়া যাবে না, আমি সেই অনুমতি তোমাকে দিতে পারি না। ওয়ালাউ আযিনা লাহু, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা বলছেন, সেই দিন যদি রাসূল তাকে অনুমতি দিতেন, লাখতাসাইনা, আমরা সকলেই নপুংস হয়ে যেতাম, অর্থাৎ আমরা কেউ বিবাহে বসতাম না। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সুন্নাহ হচ্ছে বিবাহে বসা, বিবাহ করা। এটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবরদস্ত একটি সুন্নাত। মুত্তাফাকুন আলাইহি, ইমাম বুখারী এবং মুসলিম রহিমাহুল্লাহ এই হাদিস বর্ণনা করেছেন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তুনকাহুল মারআতু লি আরবাইন, চারটা জিনিস দেখে কোনো মহিলাকে বিবাহ করা যেতে পারে। তুনকাহুল মারআতু লি আরবাইন, চারটা জিনিস দেখে কোনো মহিলাকে বিবাহ করা যেতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুনকাহুল মারআতু লি আরবাইন, চারটা জিনিস দেখে কোনো মহিলাকে বিবাহ করা যেতে পারে। এক নাম্বার দেখেন, লিমালিহা, তার মাল দেখে, অর্থাৎ একটা মেয়েকে বিবাহ করলে তার ধন সম্পত্তি, তার বাবার ধন সম্পত্তি কি ধরনের আছে, কতটুকু আছে, এই বিষয়টা অবশ্যই বিবেচনার বিষয়, অবশ্যই এটা একটা প্রাধান্য বিষয়। প্রথমে দেখতে হবে লিমালিহা, তার মাল আছে না নাই। দ্বিতীয় স্টেপে <clears throat> যে বিষয়টা <clears throat> দেখার জন্য রাসূল বলছেন, ওয়ালি হাসাবিহা, তার বংশ পরিচয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার বংশ পরিচয় দেখতে হবে, অর্থাৎ সে কোন বংশের মহিলা, হ্যাঁ, তাদের বংশের সুনাম আছে না নাই, এই বিষয়টা অবশ্যই দেখার বিষয় রসুল বলছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরবর্তীতে বলছেন, একটা মহিলাকে যখন বিবাহ করতে যাবে তখন 3 নম্বরে যে বিষয়টি দেখবে, ওয়ালি জামালিহা, সে সুন্দরী কিনা। হ্যাঁ, এটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয়। একটি মেয়েকে বিবাহ করতে গেলে অবশ্যই গুরুত্বপূর্ণ একটি বিষয়। রাসূল বলছেন ওয়ালি জামালিহা, তার সৌন্দর্যের দিকেও খেয়াল করতে হবে, কারণ তার সাথে যে সংসার করবে, চিরস্থায়ীভাবে তার সাথে দুনিয়াতে যে সংসার করবে, এই জন্য প্রথম স্টেপে অবশ্যই তার মনের সাথে মিলে কিনা, তার চেহারাটা তার মনের সাথে মিলে কিনা, এই বিষয়টা অবশ্যই দেখার বিষয়। রসুল বলছেন ওয়ালি জামালিহা, তার সৌন্দর্যের বিষয়টা, সৌন্দর্য যেটা রয়েছে এই সৌন্দর্যের বিষয়টা অবশ্যই গ্রহণযোগ্য। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্বপূর্ণ অপশান যেটি বলছেন ওয়ালি দীনিহা, তার দিন দেখতে হবে, দিনদারিতা দেখতে হবে, সে দিনদারিতা দিনের পথে আছে না নাই, মেয়েটা দিন বুঝে না <coughs> বুঝে কি বুঝে না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় কি করে কি করে না, পিতামাতার খেদমত করে কি করে না, এই যে ওয়ালি দিনইহা, তার দিন দেখতে হবে, তার দিনদারিতা দেখতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে বলছেন ফাজফুর বিজাতিদ্দিন, হে যুবক সম্প্রদায়, তোমরা কোনো মহিলাকে বিবাহ করতে গেলে অবশ্যই অবশ্যই দিনটাকে, দিনদারিতাকে প্রাধান্য দেবে। হ্যাঁ, তা যদি না দাও তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন সরাসরি তিনি বলছেন তারিবাত ইয়াদাকা, তাহলে তোমার দুই হাত ধ্বংস হবে। অর্থাৎ তুমি দিনদার মহিলা দেখে যদি বিবাহ না করো তাহলে তুমি সংসারে কোনোদিন শান্তি লাভ করতে পারবে না। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম রহিমাহুল্লাহ এই হাদিসখানা বর্ণনা করেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আবার শুরুর হাদিসটাতে চলে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইয়া মাশারাশ শাবাব, হে যুবক সম্প্রদায়, মানিস্তাতা মিনকুমুল বাআতা, হ্যাঁ, তোমাদের মধ্য থেকে যেই ব্যক্তি বিবাহের যোগ্য হয়েছে, ফালইয়াতাজাওয়াজ, সে যুবক যেন বিবাহ করে ফেলে, ফাইন্নাহু আগাজ্জু লিল বাসর, কেননা এই বিবাহটা তার দৃষ্টি অবনতিকারী হবে, তার দৃষ্টিকে অবনত করবে, ওয়া আহসানু লিল ফারজি, এবং তার লজ্জাস্থানের হেফাজতকারী হয়ে যাবে। হ্যাঁ, ওমাল্লাম ইয়াস্তাতি, অপরপক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যেই ব্যক্তি ক্ষমতা রাখে না বিবাহের, অর্থাৎ শারীরিকভাবে তার যোগ্যতা রয়েছে কিন্তু আর্থিকভাবে তার যোগ্যতা নাই, স্ত্রীর ভরণপোষণ সে চালাতে পারবে না, রাসূল বলছেন ফাআলাইহি বিসাওম, তার উচিত হচ্ছে বেশি বেশি করে সিয়াম রাখা, রোজা রাখা, ফাইন্নাহু লাহু উইজাউন, কেননা এই সিয়াম রাখাটাই তার জন্যে তার যে যৌবনের চাহিদা এটাকে কিছুটা হলেও কমিয়ে দিবে। মুত্তাফাকুন আলাইহি। এই হাদিসটা আমরা এর আগে শুনেছি, এর আগে পড়েছি, আবার রিপ্লাই করা হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাদ্দা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা উসমান ইবনে মাজউন আত-তাবাত্তুলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রত্যাখ্যান করেছিলেন উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত-তাবাত্তুলা, নপুংসক হয়ে যাওয়ার আবেদনটি। অর্থাৎ উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, হে আল্লাহর রাসূল, আমি নপুংসক হয়ে যেতে চাই, আপনি আমাকে অনুমতি দেন।
আলহামদুলিল্লাহ। সাহাবায়ে কেরাম বলছেন, ওয়ালাউ আযিনা লাহু, সেই দিন যদি উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই অনুমতি দেওয়া হতো, তাহলে লাখতাসাইনা, আমরাও খাসি হয়ে যেতাম, অর্থাৎ আমরাও নপুংস হয়ে যেতাম। সম্মানিত দর্শক মণ্ডলী, এরপরের হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, চারটা জিনিস দেখে মহিলাকে বিবাহ করা যায়। লিমালিহা, তার মাল দেখে, ওয়ালি হাসাবিহা, তার বংশ পরিচয় দেখে, ওয়ালি জামালিহা, তার সৌন্দর্য দেখে, ওয়ালি দীনিহা, এবং তার দিনদারিতা দেখে। ফাজফুর বিজাতি দিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা দিনদারিতাকে প্রাধান্য দাও, তারিবাত ইয়াদাকা, নচেত তোমাদের দুই হাত ধ্বংস হবে। এরপরে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ান আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন, দুনিয়ার সমস্ত কিছু হচ্ছে মাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন, দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে সব কিছুই হলো সম্পদ। ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহাতু, আর দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম সম্পদ। দুনিয়ার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহাতু, আর দুনিয়ার সর্বশ্রেষ্ঠ সম্পদের নাম হচ্ছে নেককার মহিলা, নেককার স্ত্রী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, দুনিয়ার সব কিছু হচ্ছে মাল, আর দুনিয়া কুল্লুহা মাতা, দুনিয়ার সমস্ত কিছু হচ্ছে মাল, দুনিয়ার সমস্ত কিছুকেই বলা হয় সম্পদ। তবে খয়রু মাতাই দুনিয়াল মারআতুস সালিহাতু, এই সমস্ত মালের মধ্যে, সম্পদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাল হচ্ছে আল মারআতুস সালিহাতু, নেককার মহিলা। রাওয়াহু মুসলিম, ইমাম মুসলিম রহিমাহুল্লাহ উক্ত হাদিস বর্ণনা করেছেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়ান আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আদ-দুনিয়া হুলওয়াতুন, দুনিয়া হচ্ছে খুবই মিষ্টি, হ্যাঁ, দুনিয়া হচ্ছে খুবই মিঠা, খুবই স্বাদের, হ্যাঁ, খজিরাতুন, এবং সবুজ শ্যামল, ওয়া আন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, এবং আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এই দুনিয়াতে খলিফা হিসাবে পাঠিয়েছেন, প্রতিনিধি হিসাবে পাঠিয়েছেন। আন্নাল্লাহ মুস্তাখলিফুকুম ফিহা, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এই দুনিয়াতে প্রতিনিধি হিসাবে পাঠিয়েছেন। ফায়ানজুরু, অতঃপর তিনি লক্ষ্য করতে চান, দেখতে চান, কাইফা তা'মালুন, তোমরা কি আমল করো, কাইফা তা'মালুন, আল্লাহ দুনিয়াতে তোমাদেরকে প্রতিনিধি হিসাবে পাঠিয়েছে এবং পাঠানোর পরে তিনি দেখতে চান, জানতে চান, কাইফা তা'মালুন, তোমরা কেমন আমল করো।
ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উপদেশটি দিলেন, ফাত্তাকুদ দুনিয়া, দুনিয়ার ফিতনা থেকে তোমরা বেঁচে থাকো, ওয়াত্তাকুন নিসা, এবং মহিলাদের ফিতনা থেকে বেঁচে থাকো। রাসূল বললেন ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, দুনিয়া থেকে বেঁচে থাকো এবং মহিলাদের ফিতনা থেকে তোমরা বেঁচে থাকো। ফাইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাঈলা, রাসূল বললেন কেননা বানি ইসরাইলের সর্বপ্রথম যে ফিতনা তৈরি হয়েছিল কানাত ফিন নিসা, সেটা ছিল মহিলাকে কেন্দ্র করে, মহিলাকে কেন্দ্র করে তাদের মধ্যে প্রথম যে বিভেদটা সেটার সৃষ্টি হয়েছিল। সুতরাং দুনিয়ার ফিতনা থেকে বাঁচো এবং মহিলাদের ফিতনা থেকে তোমরা বেঁচে থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, তিনি বলেন, সালাসাতুন হাক্কুন আলাল্লাহি আউনুহুম। যুবকদের হাদিসটা অবশ্যই অবশ্যই শোনা জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন হাক্কুন আলাল্লাহি আউনুহুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন ধরনের ব্যক্তি রয়েছে যাদেরকে সহযোগিতা করা আল্লাহর জন্যে অপরিহার্য হয়ে যায়। রাসূল বলছেন সালাসাতুন, তিন ধরনের ব্যক্তি এমন রয়েছে যে হাক্কুন আলাল্লাহ, আল্লাহর জন্যে অবশ্যই অবধারিত হয়ে যায়, অনিবার্য হয়ে যায়, আউনুহুম, তাদেরকে সহযোগিতা করা, তাদেরকে সাহায্য করা। এক নাম্বার আল মুকাতাবুল্লাযী ইউরিদুল আদাআ। মুকাতাব মানে হচ্ছে ওই গোলাম, আল্লাযী ইউরিদুল আদা, যে আজাদ হয়ে যেতে চায়, স্বাধীন হয়ে যেতে চায়, ওই গোলাম যে গোলাম স্বাধীন হয়ে যেতে চায়, যে গোলাম স্বাধীনতা লাভ করতে চায়, নিজেকে আর গোলামের জিন্দিগিতে রাখতে চাই না, সে স্বাধীন হয়ে যেতে চায়। রাসূল বলছেন তাকে সহযোগিতা করা আল্লাহর জন্যে ওয়াজিব হয়ে যায়। এরপরে আন্নাকিহুল্লাযী ইউরিদুল আফাফা, ওই যুবক, বিবাহের যোগ্য যুবক, যে নিজেকে বিবাহ করে অন্যায় থেকে, জেনা থেকে নিজেকে হেফাজত করতে চায়, যে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমার বিবাহের ব্যবস্থা করে দাও, যাতে করে আমি চোখের জেনা এবং বিভিন্ন ধরনের জেনা থেকে আমি নিজেকে হেফাজত রাখতে পারি, আমি নিজেকে হেফাজত করতে পারি আল্লাহ, সেজন্য তুমি আমার বিবাহের ব্যবস্থা করে দাও। রসুল বলছেন, এরকম যুবককে সহযোগিতা করা আল্লাহর জন্যে ওয়াজিব হয়ে যায়, আল্লাহর জন্যে আবশ্যক হয়ে যায়। রসুল বলছেন, আন্নাকিহুল্লাযী ইউরিদুল আফাফা, ওই বিবাহের যোগ্য যুবক, যেই যুবক জেনা থেকে নিজেকে বাঁচাতে চায় বিবাহের মাধ্যম দিয়ে, রসুল বলছেন তাকে সহযোগিতা করা আল্লাহর জন্যে ওয়াজিব হয়ে যায়। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 3 নম্বরে যাকে সহযোগিতা করা আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় সেটি হচ্ছে আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, মুজাহিদ দ্বীনের পথে যে জিহাদ করে, এরকম আল্লাহর সৈনিক, আল্লাহর দ্বীনের সৈনিকদেরকে সহযোগিতা করা আল্লাহর জন্যে ওয়াজিব হয়ে যায়। রাহু তিরমিজি ওয়ান নাসাই ওয়া ইবনু মাজাহ।